খ, নয়ের খ, নয়ের খ যদি করাই, নয়ের খ বলতেছে হচ্ছে 4 minus 1 by 2x whole to the power 5। এইটাকে বলতেছে হচ্ছে আপনার প্রথম চারটা পদ পর্যন্ত নির্ণয় করার জন্য। দেখেন 8 নম্বর অঙ্কটা একদম সেম। 8 নম্বর অঙ্কে হচ্ছে আপনার প্রতি ক্ষেত্রে বিস্তৃতি করতে বলছেন। 8 নম্বর অঙ্কে আপনার হচ্ছে 5 আছে, 6 আছে, তো 5 বার 6 বার ফুল আপনি বিস্তৃতি করবেন, ঠিক আছে? কিন্তু এই ক্ষেত্রে সেখানে আপনারা বলছে শুধুমাত্র চারটা পদ পর্যন্ত বিস্তৃতি করবে, তো এটা শুধুমাত্র চারটা পদ আপনি বিস্তৃতি করবেন। এখন কেমন এটা শুধু চারটা পদ বিস্তৃতি করবেন, একদম সহজ একটা খেয়াল করেন। এটা আপনার একদম সহজ একটা ম্যাথ ছিল। আমাদের সূত্র যেটা ছিল, সূত্রটা ছিল কি আপনার, যে আমাদের যদি x plus y whole to the power আমাদের n থাকে, সেই ক্ষেত্রে এই x to the power n বসে, তারপরে হচ্ছে আমাদের ওই যে সিস্টেম সিস্টেম করে আগাইতে হবে, তাই না? X to the power n প্রথমে বসাইতে হবে, তারপরে হচ্ছে আমাদের এখানে আপনার যেমন এটা n, তাহলে n by 1, তারপরে হচ্ছে x to the power n minus 1 into y, তারপরে এইভাবে চলমান করে আগাবে। তাহলে ওইভাবে আমরা এই জিনিসটা আগাবো। তাহলে শুরুতে হচ্ছে আপনার এখানে 4, তাহলে 4 এর উপরে আগে 5 দেন, 4 to the power 5, ঠিক আছে? দিলেন, দেওয়ার পর তারপরে এখানে হচ্ছে আপনার এরপর প্লাস দিবেন, প্লাস দিয়ে তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে কত, এটা 5, তার মানে 5 বাই 1, দেন হচ্ছে আপনার into x to the power n minus 1 into y, y হচ্ছে আমাদের কত minus 1 by 2x whole to the 2x, এতটুকুই থাকুক। এই একটা পদ বের করছি, দুইটা পদ বের করছি, এরপর হচ্ছে আমরা 3 নাম্বার পদে চলে যাব। তাহলে 5 by 2, 5 by 2 into হচ্ছে আপনার 4 to the power 5 minus 2। তাহলে এখানে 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 4 to the power 5 minus 1 ছিল, এখন হচ্ছে আমরা একটু বাড়াবো, 5 minus 2 করবো। তারপরে হচ্ছে ইনটু আমাদের এই minus 1 by 2x whole square, whole square গেল। তারপরে এখন আমাদের কয়টা পদ হচ্ছে, একটা পদ হচ্ছে, দুইটা পদ হচ্ছে, তিনটা পদ হচ্ছে। এখন আমরা 4 নাম্বার পদটা পর্যন্ত করবো। তাহলে 4 নাম্বার পদ নেই, তাহলে প্লাস আপনার হচ্ছে এখানে 5 by 3 into 4 to the power 5 minus 3 into minus 1 by 2x whole to the power 3, ঠিক আছে? এই হচ্ছে আমাদের চারটা পদ নির্ণয় হয়ে গেল, একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, চারটা পদ। এখন আমরা হচ্ছে একটু একটু করে ভাঙি। তাহলে 4 to the power 5, 4 to the power 5 এর মান নির্ণয় করবেন। এরপর এখানে হচ্ছে 5 বাই 1, তাই না? তো 5 বাই 1 মানে তো আমাদের এখানে 5ই থাকে, 5ই থাকে, এটা মাইনাস, মাইনাসে প্লাসে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তারপর হচ্ছে into 4 to the power 4 into আপনার হচ্ছে 1 বাই 2x। এতটুকুর মধ্যে কোনো সমস্যা আছে? এই আপনার গেল একটা পদ। তারপর এটা যেহেতু মাইনাসের উপর স্কয়ার, তার মানে আবার এখানে প্লাসই থাকবে। 5 বাই 2, 5 বাই 2 মানে কি বলেন তো, ওই যে 5c2, ঠিক না? 5c2। তাহলে 5c2 আপনি যদি করেন, এই যে এরকম 5c2, এটা যদি আপনি করেন 5c2 into 4 to the power 5 minus 2 মানে হচ্ছে 3, ইন্টু আপনার এখানে মাইনাসটা চলে যাবে, তাহলে 1 বাই 4x square থাকবে। 2 এর উপরে স্কয়ার করলে 4, x এর উপরে স্কয়ার করলে x square. একইভাবে আপনার এটা হচ্ছে আপনার গুণ দেন, তারপরে আবার একইভাবে আপনার এখানে 5 3, তার মানে 5c3 into 4 to the power 5 minus 3 মানে হচ্ছে 2 ইন্টু আপনার এটা মাইনাস, যেহেতু বেজোড় তাহলে মাইনাসে প্লাসে এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাসটা থাকবে। তাহলে এখানে আপনার হচ্ছে 1 বাই 2 এর উপরে কিউব করলে 8, x এর উপরে কিউব করলে x cube. এই আপনার ম্যাথ, বুঝতে পারছেন এতটুকু? আচ্ছা, এখন হচ্ছে আপনি ভাঙান, 4 টু the পাওয়ার 5 মানে কত? ভাঙেন ভাঙেন ভাঙেন, 4 টু the পাওয়ার 5 মানে হচ্ছে আপনার 1024। তাহলে এখানে লেখেন 1024 মাইনাস, এবার হচ্ছে 5 into 4 to the power 4, এটা মানে কত হয় বলেন? 5 into 4 to the power 4 আপনার হয় এখানে হচ্ছে 1280, এটা হয় হচ্ছে 1280 ইন্টু 1 বাই 2x, হ্যাঁ 1280 ইন্টু 1 বাই 2x। আর এরপরে আপনার হচ্ছে এই জায়গাটায় আসেন, এই জায়গাটায় হচ্ছে আপনার 5c2, তার মানে এখানে 5 তারপরে c2, 5c2 মানে হচ্ছে আপনার 10, তাহলে 10 ইন্টু 4 কিউব, 4 কিউবের মানে কত? 4 কিউব, 4 কিউব মানে হচ্ছে আপনার 64, ঠিক আছে 64। তাহলে 64 আর 10 এটা যদি আমরা গুণ করে দিই তাহলে 640 হয় না? 640 ইজি জিনিস, 640 ইন্টু 1 বাই 4x square, এটা তো বুঝতে পারছেন? গেল। একইভাবে আমরা এখানে মাইনাস, এবার 5c3, 5c3, 5c3 মানে হচ্ছে এটা মানে 10, তাহলে 10 ইন্টু 4 স্কয়ার, 4 স্কয়ার মানে 16, তাহলে 16 আর 10 আমরা যদি গুণ করি তাহলে কত হয়? 160 ইন্টু 1 বাই 8x cube. এই দুটোর মধ্যে কোনো সমস্যা আছে? গেল। তাহলে এখন হচ্ছে আমরা পরের কাজগুলো করি। এখানে আমার 1024 1024ই থাকুক, এখানে 1024 1024ই থাকুক, মাইনাস আপনার 2 দিয়ে যদি 1280 আমরা ভাগ দিই, যে 1280 ভাগ 2, তাহলে আপনার আসে হচ্ছে 640। তাহলে এখানে দেখেন 640 আর এটা হচ্ছে 1 বাই x। তাহলে জিনিসটা এমন হয় আমার যে উপরে 640 থাকে আর নিচে থাকে x। কথাটা বুঝতে পারছেন কেন? একইভাবে আমরা এখানে যদি 5 দিয়ে 4 দিয়ে যদি 680 রে ভাগ দিই তাহলে এখানে থাকে হচ্ছে আমার 160, 160। তাহলে জিনিসটা আমার অনেকটা এমন হয় যে 160 বাই এক্স স্কয়ার গেল এটা। তারপর হচ্ছে আমাদের এখানে মাইনাস দিলাম, মাইনাস দিয়ে আপনি যদি 8 দিয়ে এটা করেন তাহলে 160 ভাগ 8 আপনার থাকবে হচ্ছে 20। 20 থাকলে এখানে হচ্ছে আপনার 20। তাহলে টেকনিক্যালি আপনার জিনিসটা এমন হয় যে নিচে আপনার x cube থাকে, উপরে হচ্ছে আপনার 20 থাকে। শেষ, আপনার প্রথম চারটা পদ বের করা হয়ে গেছে। অঙ্ক সহজ, শেষ, এতটুকুই অঙ্ক শেষ। বুঝতে পারছেন? গেল, এটা গেল। এখন এটার পরে এই 8 নাম্বারটাও সেম, এটা আপনার হচ্ছে 8 নাম্বার শুধু একদম ফুল কমপ্লিট করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো একদম কমপ্লিট করা লাগবে, এটা মানে ফুল কমপ্লিট করা লাগবে, লাস্ট পর্যন্ত যেতে হবে। নম্বর কথা হচ্ছে আপনি একদম শেষ পর্যন্ত যাবেন, কথা বুঝতে পারছেন? লাস্ট পর্যন্ত যাবেন, ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান, ওইটা পরে করি, আমরা 11 নাম্বারটা আগে করি। হ্যাঁ, 11 নাম্বারটা আগে করে ফেলি। নাম্বার 11। আচ্ছা এখান থেকে করি নাম্বার 11, ঠিক আছে। নাম্বার 11 একটু দেখেন। নাম্বার 11 হচ্ছে আপনার বলছে যে 1 plus x by 2 whole to the power 8 এর বিস্তৃতি 1 plus x by 2 whole to the power 8, এইটার বিস্তৃতির x কিউবের সহগ কত? এটা একদম সহজ একটা জিনিস। এখানে 1 না, 1 না, তাহলে এটা আপনার হচ্ছে যে 1 plus y to the power n এর সূত্র হবে এখানে, কথা বুঝতে পারছেন? এটা 1 না, তাহলে এই জিনিসটা তো সিম্পল, এটা হচ্ছে 1, তারপরে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে আপনার 8 বাই 1, তারপরে ডিরেক্ট হচ্ছে ইনটু x by 2, তারপরে প্লাস আপনার হচ্ছে কি 8 বাই 2, এখানে হচ্ছে আপনার x by 2 square. 1 number, 2 number, 3 number, আগের সূত্রটা তিনটা পদ আপনাকে এখানে বলছে কি x কিউবের সহগ নির্ণয় করতে। এখানে কি আমাদের x cube আসবে? আসবে না কিন্তু, এখানে x square হয়ে যাবে না, x square হয়ে যাবে, x কিউবের সহগ কিন্তু আসবে না। আমরা যদি এইখানে করি তাহলে পরেরটা আসে কি আপনার 8 বাই 8 3, এখানে আসে হচ্ছে আপনার x by 2 whole cube. এইবার আমার x cube এসে গেছে, ঠিক না? x কিউবেরটা পেয়ে গেছি। তাহলে এখন হচ্ছে আমরা এখানে ডট ডট দিয়ে দিলাম যে আরো আছে, আরো আছে, সম্পূর্ণটা তো লেখার টাইম নেই, আরো আছে। এখন আপনার হচ্ছে এখানে 1 দিয়ে দেন, এখানে আপনার 8 থাকবে, x by 2 থাকবে, 2 একে 2, 4 দুগুণে 8। একইভাবে এখানে হচ্ছে আপনার 8 2, তার মানে এটারে আপনি হচ্ছে 8c2 করতে পারেন। 8c2 করেন, যদি এটারে আপনি ক্যালকুলেটরে 8c2 করেন কত আসবে? 28 আসবে। তাহলে 28, 28 into x square by 4, ঠিক না? 28 into x square by 4, 4 একে 4, 4 7 28, এটা আমরা পাইলাম। তারপরে আমরা যদি এটা করি 8c3, যদি 8c3 করেন কত আসে? 56 আসে। তাহলে 8c3 করলে আপনার আসে 56, 56 এখানে থাকবে হচ্ছে আপনার x cube, নিচে থাকবে 2, 2 দিয়ে যদি 56 রে কাটেন কত হয়? 28 হয় না? 28 হয়। তাহলে আমরা পরের লাইনটা কি করতে পারি? 1 plus 4x plus 7x square plus 28x cube. আর এগুলো প্রত্যেকটার পরে আমরা একটু ডট ডট দিয়ে দিবেন যে এরপর আরো চলমান আছে। তাহলে খেয়াল করে দেখেন চলমান আছে কতটুকু পর্যন্ত? আমাদের চলমান আছে x by 2 whole to the power 8 পর্যন্ত, বুঝছেন? এতটুকু পর্যন্তই তো চলমান আছে নাকি? x by 2 whole to the power 8 পর্যন্ত চলমান আছে, x by 2 whole to the power 8 পর্যন্ত। এখানে আমাদের x কিউবের সহগ কত লিখবেন? এখানে x cube এর সহগ, x কিউবের সহগ কত এখানে? 28 সমান 28, এই আপনার অ্যান্সার শেষ। সহজ একটা ম্যাথ, ঠিক না? Simple math. এখন আপনাদের হচ্ছে আরেকটা ম্যাথ বাকি, সেটা হচ্ছে এস আর আর এর ভ্যালুটা আপনারা হচ্ছে বের করতে বলছে। ঠিক আছে, এই ম্যাথটা আমি করাই দিতেছি আপনাদের। ছবি তুলছেন? তুলছেন না? আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাদের 10 নম্বর ম্যাথ একটু করাই দিই।
মানে আমাদের 1 এর ক্ষেত্রে এখানে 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 হচ্ছে স্টার্ট হয় 1 দিয়া, হ্যাঁ 1 দিয়ে স্টার্ট হয়, আর যখন x plus y হয় তখন স্টার্ট হয় x to the power n দিয়া। কথা বুঝতে পারছেন? এটাই হচ্ছে তফাৎ, আর কিছু না। 10.2 এর আপনার হচ্ছে ম্যাথ নাম্বার 10, 10 নাম্বার ম্যাথটা আপনারা কি বলছি একটু দেখেন। 10 নাম্বার ম্যাথটা আমি হচ্ছে উঠাইতেছি নাম্বার 10, নাম্বার 10 নাম্বার ম্যাথটা আপনারা বলতেছে যে p minus 1 by 2 x to the power 6 equal to r minus 96x plus sx square plus dot dot। যদি এমনটা হয় তাহলে P R S এর মান নির্ণয় করো। মানে আপনাকে এখন বলতেছে যে P এর মানটা নির্ণয় করতে, S এর মানটা নির্ণয় করতে, আর হচ্ছে R এর মানটা নির্ণয় করতে। আমার কথাটা বুঝতে পারছেন? এখান থেকে আপনারা হচ্ছে এগুলোর মান নির্ণয় করতে বলতেছে, এই P R R S এর মানটা একটু নির্ণয় করতে বলতেছে। দেন কোনটা? ঠিক আছে? তাহলে আপনারা হচ্ছে এখানে বাইর করতে বলছে কি আর এর মান, এস এর মান আর হচ্ছে পি এর মান। যদি এটা সমান এটা হয় তাহলে এখন আপনি এটা কিভাবে করবেন? সহজ জিনিস। আমাদের প্রথমে এটার আগে আমরা দ্বিপদীটা বের করে নিব, বুঝছেন? দ্বিপদীটা বের করে নিব, উপপাদ্যটা বের করে নিব, পরে কি করবো ওইটা সমান এটা দিব। এখন শুনেন আমরা এটা কিভাবে করতে পারি। অধ্যায় 2 এর মধ্যে সহগ সমীকরণটা করাইছিলাম না, সহগ সমীকৃত, এই যে সহগগুলা এক হইলে আপনার হচ্ছে সহগগুলোর সমান করছিলাম যে x স্কয়ারের সহগ এখানের আর এখানকার x স্কয়ারের সহগ সমান, এখানের x এর সহগ এখানের x এর সহগ সমান, মনে আছে এগুলা? সহগ সমীকৃত করাইছিলাম। তো এই ক্ষেত্রে আমরা এই পুরো ঠান্ডা মাথায় বুঝেন, ঠিক আছে? ঠান্ডা মাথায় বুঝেন ফার্স্ট থেকে। শুরুতে আপনারা বলছে যে এইটা সমান যদি এত হয় তাহলে পি আর এস এই তিনটার মান বাইর করতে হবে। শুরুতে আপনি কি করবেন, এটা দ্বিপদী উপপাদ্যের সাহায্যে এটা বিস্তৃতি করবেন। এটার বিস্তৃতি করার পর যে বিস্তৃতির মান আসবে সেইটার সমান এটা দিয়ে তারপর হচ্ছে সহগ সমীকৃত করে আপনি মানগুলো পেয়ে যাবেন ইজি ভাবে। তাহলে এটা যদি আপনি বিস্তৃতি করেন, এখানে p to the power 6, তারপর হচ্ছে আপনার 6 বাই 1 ছিল তো আপনি ডিরেক্ট 6 লিখতে পারেন। তারপরে আপনার হচ্ছে p to the পাওয়ার এখানে যে x, x to the power x বলতে এখানে p রে বোঝানো হয়েছে, তাহলে p to the power 6 minus 1 into হচ্ছে আপনার এটা, তারপর একটাই same 6 by 2 p to the power 6 minus 2 into minus x by 2 whole square, মানে এই যে এটা এটার উপর হোল স্কয়ার, তারপরে কিউব হইতো। কিন্তু আমাদের ন্যাচারালি এখানে x এর উপর স্কয়ার থাকার কারণে আমরা এখানে স্কয়ার পর্যন্ত দিয়েছি, এরপরে আমি এখানে স্কয়ার থাকার কারণে এখানে স্কয়ার পর্যন্ত দিচ্ছি, কারণ সহগ সমীকৃততে আমার এতটুকুই লাগবে। তারপরে হচ্ছে আমার p to the power 6 থাকলো, এখানে হচ্ছে আমার এই মাইনাসটা মাইনাসে প্লাসে মাইনাস হয়ে গেল, দেন আমার এখানে 6 থেকে 1 গেলে থাকে 5, p এর উপরে পাওয়ার 5, এখানে 6 আর এখানে 2, 2 একে 2 3 দুগুণি 6, 3 থাকলো। পরের লাইনে গিয়ে আমরা এখানে 6 2 6 বাই 2, এটাতে যদি আমরা 6 3 2 করে দিলাম যে 6 3 2, তাহলে আমাদের হচ্ছে মান আসছে 15। তো 15 আর হচ্ছে 6 থেকে 2 গেলে থাকে 4। এখানে আমার মাইনাস স্কয়ার হয়ে গেলে মাইনাসটা প্লাস হয়ে যায়, x এর উপর স্কয়ার করলে x square, 2 এর উপর স্কয়ার করলে 4।
তারপরের লাইনে আপনার হচ্ছে এখানে শুধু মিলিয়ে দিবেন, 3 3 জায়গায় থাকলো, x x এর মতো থাকলো, মানে x টাকে আলাদা করে রাখবেন সহগ সমীকৃততে সহজ হওয়ার জন্য। একইভাবে এই সাইডেও আপনি হচ্ছে এই 4টাকে 1/4 আকারে লেখেন আর হচ্ছে x স্কয়ারটাকে আলাদা রাখেন, যে x স্কয়ারের সহগ এই পুরোটা, এটা দেখানোর জন্য। তো এখন টেকনিক্যালি এইটা সমান যেহেতু এটা হয়, তাহলে এটার মান আমাদের এই জিনিসটা, এইটা সমান আমাদের এটা হবে। তো সুতরাং আমাদের এই মানটা সমান হচ্ছে r minus 96x plus sx square গেল। এখন সমীকরণটাকে আমরা যদি প্রথমে ধ্রুবক সমীকৃত করি, ধ্রুবক বলতে ধ্রুবক হচ্ছে যেটা কোনো চলক নেই, এগুলো কোনো চলক নেই, এগুলো ডিরেক্ট ধ্রুবক আকারে আছে। তো ধ্রুবক যদি সমীকৃত করি তাহলে এইটা ইকুয়াল টু এইটা, এইটা ইকুয়াল টু এইটা, ইজি। এটাকে এক নং সমীকরণ ধরলাম। তারপর সমীকরণটিকে x এর সহগ সমীকৃত করে পাই। এখন আমরা x এর সহগ সমীকৃত করবো। এখানে x এর সহগ -96, এখানে x এর সহগ -3p to the power 5। তো -3p to the power 5 equal -96, এখানে 3 গুণ আকারে ছিল -3, এদিকে এসে ভাগ হয়ে গেল, মাইনাস মাইনাস চলে গেল। 96 থেকে যদি 3 ভাগ দেন 32 থাকে, এখানের পাওয়ার হচ্ছে আপনার 5। এই পাওয়ার 5টারে আমরা যখন ওদিকে নিব, যখন স্কয়ারটারে নিই তখন যেরকম ভাবে রুট হয়, একইভাবে পাওয়ার 5টা যখন ওদিকে যাবে তখন রুটের উপরে এই সাইডে খালি একটা 5 থাকবে সূচকের মতো, আর এখানে 32। তো এটাকে আমরা যদি রুট ওভার করি দেন হচ্ছে আমাদের 2 হয়। অথবা এই লাইনটা আমরা এভাবেও করতে পারতাম, এই লাইনটাকে এভাবেও করতে পারতাম যে p to the power 5 equal to 2 to the power 5, যেহেতু আমাদের চলকগুলো সেম তাহলে আমরা লিখতে পারতাম ডাইরেক্ট p equal to 2। এভাবেও করা যেত, এভাবেও করা যেত, কারণ 2 to the power 5 equal to আপনার হচ্ছে 32 দেখায়, কথা বলছেন? তো এভাবে করতে পারতেন, কোনো সমস্যা ছিল না। তো তারপরে গিয়ে দেখেন আপনার এখানে এখন আমরা কি করব, এই p এর মানটা এখন হচ্ছে আমরা এক নং সমীকরণে বসাবো। p এর মান যখন এক নংয়ে বসাবো তখন শুধু p এর জায়গায় 2 বসাবো, 2 এর উপরে পাওয়ার 6 করলে আপনার হচ্ছে 64 গেল এটা। এটার পরে আপনার হচ্ছে এখন এই সমীকরণটাকে আবার আমরা এখন x square দ্বারা সহগ সমীকৃত করব। x স্কয়ারের সহগ সমীকৃত করলে এখানে x স্কয়ারের সহগ এইটা, এটাও প্লাস আকারে আছে, x স্কয়ারের সহগ 1, x s এটাও প্লাস আকারে আছে। তাহলে 15 p to the power 4 into 1 by 4 equal to s বসাইলাম। বসানোর পর এখন দেখেন আপনার এখানে p এর মান আপনি একটু আগে পাইছিলেন 2, সেই 2 বসাইলেন, 2 to the power 4, 2 to the power 4 করলে আপনার হয় মান 16। এই 16 কে আমরা যদি 4 দিয়ে কাটি তাহলে 4 4 16 আর 4 15 60। S এর মান, r এর মান, p এর মান। শেষ। অফ করেন রে ভাই।